তো এই তো আমার সালুনাটা। আল্লাহ হাফেজ, যে যেখানে আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আজকে আমি একটা মাছের তরকারি আরবি ফিশ সালুনা রান্না করব। এই জন্য এখানে রসুন আর পেঁয়াজ লাল করে নিচ্ছি, আর একটা মাছ ভেজে নিচ্ছি। একজনেই খাইব একজনের জন্যই, আর বাহিরে থেকে খানা আসবে, সে বাহিরের খানা খাইব না। ওইটা দিয়ে দিছি টমেটোটা গলার জন্য। আর এখানে সব ধরনের মশলা দিছি, কোনো অসুবিধা নাই। মশলা উইয়াই গিল দেয় গইলা যাইব একসঙ্গে। এখানে এখন দিয়ে দিব টমেটোর সস। এটা কিন্তু কিচ্ছাপ না, এটা সসই আলাদা থাকে তরকারি রান্না করার জন্য। এটা আরবি ভাষায় বলে গতে টমেটো। এটা দিলাম মাজি। এটাকে আরবিতে মাজি বলে, বাংলাদেশেও মাজি বলে। এটা চিকেনের। এটা কষানো হয়ে গেছে মশলাটা। মাছটা তো হালকা, মানে এটা সালুনার ফিশ না, তারপর আমি সালুনা রান্না করতেছি। এটা ফ্রাই করার ফিশ, মেশই করার ফিশ, এই জন্য মাছ ফিশটা লাস্টে দিয়ে দিব। এগুলি কষানো না হইলে পানি দেওয়ার পরে বলক আসলে তারপর আমি আর কি দেব।
তো এটা হইতে থাকে, এতক্ষণ আপনারা আমার সাথেই থাকে। এটা আমার হয়ে গেছে সিদ্ধ আলুটা। তো এখানে এখন ফিশটা দিয়ে দিব। অনেক হয়ে গেছে মনে হয়। এটা ফিশ দিয়ে দিছি। এটা একটা শুকনা লেমন, আর এটা বিরিয়ানি ওরা কারি পাতা। এই পাতাটা দিলে বাসনা খায় সালুনাটা। আর এটা দিয়ে দিলাম বড় মরিচ। আমার সালুনাটা সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। এই তো এসি চলতেছে বুঝছেন, এসি না চললে কাজ করন যায় না। ওই যে এই তো আমার সালুনাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। অনেক সুন্দর হয়েছে সালুনাটা এবং অনেক টেস্টিকর সালুনাটা হয়েছে। আপনারা ট্রাই করে দেখবেন এইভাবে আরবি সালুনা খাইতে অনেকই স্বাদ লাগে, সাদা ভাত দিয়ে বহুত টেস্ট লাগে এই সালুনা খাইতে। তো এই আমার ফিশ সালুনাটা আলহামদুলিল্লাহ শুকুর কমপ্লিট, খাওয়ার জন্য প্রস্তুত। আসেন সবার দাওয়াত আপনাদেরকে। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে নিয়ে আল্লাহ হেফাজত করে রাখে। আর যার যার স্থান থেকে এসে সে খুব ভালো থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ভালো রাখুক সকলকে। হয়তো আমার কোনো কথা ভুল হইলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি জানি আমার কথা ভালো হয় না, গোছানো হয় না, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি। তো আল্লাহ হাফেজ। এটা হলো গরুর কাবাব, মাংসের কাবাব। এটা হলো চিকেন কাবাব। এটা হলো মাংস চিকেন, এটা চিকেন, এটা চিকেন, ওটা কাউ। এই হলো আজকে আমার আশা রাত্রের। আরও কি বাহিরে থেকে খাবার আনছে। এটা আনছে পাতায়া বিরজা, এটা আনছে অন্য খাবার। এই চিকেনের চিকেন খুব রোলাত, ও এটা আবার মাসি, এগুলি আনছে কিনা।